জব করাকালীন আমরা যখন ঢাকাতে জব করতাম সেখান থেকে আমাদের পরিচয়, সেখান থেকে দেখাশোনা, ভালো লাগা, ভালোবাসা, আর ওখান থেকে আমাদের বিয়ে।
মানে কতদিনের সম্পর্ক ছিল মানে বিবাহের আগে?
না, বেশি দিনের সম্পর্ক ছিল না, মানে সে আমাকে পছন্দ করতো 6-7 মাস, কিন্তু আমার সাথে তার যোগাযোগ ছিল না। এমনি মানে এক অফিসে জব করতাম। আর তারপর কথা হয়েছে মাত্র 10-15 দিন। কথা হওয়ার পর আমরা মানে বিয়ে করেছি।
কার পক্ষ থেকে আগে মানে বিয়ের কথা হয়েছে, আপনার না মানিকের?
পক্ষ থেকে বলতে আমি ফার্স্ট টাইম আমাকে সে কল দেয়, দেওয়ার পর সে মানে আমি বুঝি যে হয়েছে মানে ছেলে মানুষ অনেকে আছে যে কথা বলার জন্য, টাইম পাস করার জন্য ফোন দেয়। তো আমি যেদিন সে ফার্স্ট টাইম আমাকে ফোন দিয়েছিল সেদিনে বলছিলাম যে আমি দেখেন আমি প্রেম টেম করতে পারবো না, বিয়ে করবেন আপনি, বিয়ে করলে সামনে আগান। তো সেও আর কি মানে রিয়েলিটি ছিল, সবকিছু সে সত্যি কথা বলছে, ইচ্ছা ছিল, আগ্রহ ছিল, যে কারণে আমাদের মানে বেশি দিন সময় লাগেনি।
তখন কি আপনার পরিবার কিংবা তার পরিবারের সাথে যোগাযোগ করে নাকি দুজনে আলাদাভাবে লাভ ম্যারেজ করে বিয়ে করছেন?
ওর পরিবারের সাথে যোগাযোগ করা হয়েছিল, আর আমার পরিবার মানে রাজি ছিল না কেউ। তো আমার পরিবারে আমি আর সেরকম কিছু জানাইনি, ওর পরিবার জানছিল। কাপল ব্লকে কোনো সমস্যা হয় নাই, আদার্স কোনো সাইডেই কোনো সমস্যা হয় নাই। আসলে ও মানে টাকা একটু বেশি হয়েছে, তো বেশি হওয়ার কারণে নেশার জগতে চলে গেছে, আর সেখান থেকে তার মাথায় সন্দেহ ঢুকে গেছে আমি পরকীয়া করি, মানে এইটাই হচ্ছে মেন ইস্যু। তার বউ পরকীয়া করে, এটার জন্য সে আজকে 15 মাস ধরে গ্যাঞ্জাম করে, মারধর করে, নির্যাতন করে। তো সেটাই মনে করেন যে আমি আর টিকতে পারি নাই, সহ্য করতে না পেরে এই যে আজকের এই পরিণতি।
আচ্ছা, আপনার বিবাহটা কিভাবে করেন, ভালোবেসে নাকি পারিবারিক ভাবে?
হ্যাঁ, আমরা ভালোবেসেই বিয়ে করেছি।
আচ্ছা, কত বছর সংসার?
সংসার হচ্ছে আজকে 6 বছর 6 মাস।
আচ্ছা, 6 বছর পর মানে কেন এরকম হলো? মানে এর আগেও তো হতে পারতো।
এই যে বললাম আজকে 1.5 বছর যাবত আসলে সঙ্গদোষে মানুষের মানে মানুষ কিন্তু সঙ্গদোষেই খারাপ হয়, ভালোর সাথে মিশলে ভালো হয়, খারাপের সাথে মিশলে খারাপ হয়। ওর আসলে ভালো ফ্রেন্ডের সাথে ও মেশেনি কখনো, সবসময় মিশছে নেশাখোরদের সাথে। তো নেশাখোরেরাও মানে ওর পিছনে লেগেছিল যে ওর মানে ভুলায় ভুলায় কিছু খাওয়া যায় নাকি, ঠিক আছে, তো ওকেও খাইছে যেরকম, তো ওকে শেষ করেও দিছে। তো নেশা করার কারণে সন্দেহের কাছ থেকে এরকম আমাদের সৃষ্টি। আজকে 1.5 বছর, এর আগে সে ভালোই ছিল।
আপনি তো স্ত্রী, আসলে আপনার কাছে তো থাকতো, বা আপনি কি বুঝতেন না যে সে নেশার জগতে আকৃষ্ট হয়ে যাইতেছে বা অন্য কোনো সমস্যা হইতেছে? আপনি কেন তাদেরকে ই করলেন না, যে এ থেকে ফিরিয়ে আনলেন না?
ও অলরেডি যখন 4-5 মাস নেশা করে, তারপর আমি আমার কানে আসে, আমি জানতে পারি যে সে নেশা করতেছে। তারপর থেকে তার সাথে এগুলা নিয়ে গ্যাঞ্জাম হইতো, মারামারি হইতো। সে বলতো তাদেরই তার দরকার, আমার কোনো দরকার নাই। তো এই বিষয়গুলা ইস্যু করে আমি 2-3 বার বাবার বাড়ি চলে আসছি, যাতে সে মানে ভালো করার জন্য, শিক্ষা দেওয়ার জন্য। তো এইটা আরো উল্টা হয়ে গেছে। যখন আমি বাবার বাড়ি চলে আসছি, সে আরো আরো তাদের মানে তাদের ওই নেশাখোর বন্ধুরা আরো বুঝাইছে যে হচ্ছে তোর বউয়ের হয়তো পরকীয়া আছে, তার পিছনে কেউ আছে, থার্ড পার্টি আছে, সেজন্য হয়তো বারবার বাপের বাড়ি চলে যায়। এই কথাটা তাকে মাথায় ঢুকাইছে। তারপর থেকে যে সে শুরু করছে আমাকে সন্দেহ, সেটা আর কখনো থামেনি, মানে তীক্ষ্ণ সন্দেহ শুরু হয়ে গেছে বর্তমান।
আচ্ছা, আপনাকে বলতে